এই গাড়িটার দাম পঁয়ষট্টি হাজার টাকা, সামনে গ্যালাস দিয়া।
বাংলা চাকা, অত্যাধুনিক সকেট জাম্পার, প্রিমিয়াম কোয়ালিটির L E D light plus five milli glass.
এই গাড়িটা সাত মাস ব্যাটারি গ্যারেন্টি দিয়ে এক লাখ ছাব্বিশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট চার বছর গ্যারেন্টি, গ্যারেন্টি ওয়ারেন্টিতে মাল বিক্রি করি না, গ্যারেন্টি।
Quality কেমন? চেসিস কোয়ালিটি কেমন ভাই? চার বছর গ্যারান্টি। আচ্ছা, এটা নয় সিট, সবকিছুই চায়না পার্টস নাকি?
নয় সিট China parts, hydraulic brake মোটরসাইকেলের জন্য প্রযোজ্য।
আচ্ছা,
আপনি এই গাড়িতে যে ড্রাম ব্রেক আছে, হাইড্রোলিকের বাফ ড্রাম ব্রেক করবেন, নিজের মন মতো ইচ্ছা স্বাধীন চালাইবেন। সাত মাস গ্যারেন্টি নিলে এক লাখ আঠারো হাজার টাকা, ছয় মাস গ্যারেন্টি নিলে এক লাখ পনেরো হাজার টাকা।
আর এটা হচ্ছে China, China parts Bangla fittings. ভাইয়া কিন্তু সব ভিডিওতে বলে দেন চায়না পার্টস বাংলা ফিটিংস। এই যে এখানে পাচ্ছেন দারুণ একটা জিনিস, যেটা আপনার সেফটির জন্য প্রযোজ্য গাড়িতে। হ্যাঁ, ওনার শোরুমের যে সাইনবোর্ডটা রয়েছে সেটা থাকবে, ওনার পার্সোনাল চেয়ার থাকবে, আর অবশ্যই উনি থাকবেন, ওনার কাছ থেকে গাড়ি নেবেন।
এই গাড়িটা নয় সিটের একটা গাড়ি, এই গাড়িটার দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকা কি শুধু গাড়ি? না রে ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আছেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারাই কিন্তু আমাদের পরিবার। Marketing BD ইউটিউব চ্যানেল এবং পেজের সাথে যারা যুক্ত আছেন তারা মিলিয়ে কিন্তু আমরা একটা পরিবার। আর আজকে কিন্তু আবারও চলে আসছি আপনাদের ভাইরাল একটা মানুষের কাছে। তার একটা শোরুম আছে নারায়নগঞ্জ ভোলাইল কাশিপুরে, আর এটা হচ্ছে সাখাওয়াত মোটরস। আসলেই কোয়ালিটিফুল অটো, একদম রিজনেবল প্রাইসে যারা চান তাদের জন্য এই গাড়িগুলো, এই যে দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটির গাড়ি। এ সকল সুন্দর সুন্দর গাড়ির বিস্তারিত মান দাম সম্পর্কে জানাবেন আপনাদের প্রিয় সোহেল ভাই।
দেশবাসী ভাই বন্ধুগণ সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সোহেল ভাই প্রতিবারের মতো একটা ছোট্ট শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এই গাড়িটা নয় সিটের একটা গাড়ি, এই গাড়িটার দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকা কি শুধু গাড়ি? না রে ভাই, এর সাথে পাবেন চারটা পানি ব্যাটারি, চারটা পানি ব্যাটারি, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া বাউ সিটের এই গাড়িটা এক লাখ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার।
চারটা পানির ব্যাটারি এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, পানির ব্যাটারি কি ভালো কোয়ালিটির দিবেন নাকি না?
সাত মাস লিখিত গ্যারেন্টি, খারাপ হলে আপনার বাড়ি গিয়ে চেঞ্জ করে দিয়ে আসবো ওই ব্যাটারি, গুণগত মান সম্পন্ন অবশ্যই
সাত মাসের মধ্যে খারাপ হলে দারুণ কোয়ালিটির ব্যাটারি পাচ্ছেন, ব্যাটারির সাথে পাচ্ছেন সাত মাসের গ্যারান্টি।
গ্যারান্টি।
এর মধ্যে সমস্যা হলে অবশ্যই একদম চেঞ্জ করে দিবেন নাকি চব্বিশ ঘন্টার মধ্যে?
চেঞ্জ, এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ, আপনার বাড়ি গিয়ে চেঞ্জ করে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বাড়িতে লোক চলে যাবে।
আচ্ছা আচ্ছা, গাড়িটার কিন্তু আপনি পাচ্ছেন কি বাংলা চাকা, অত্যাধুনিক সকেট জাম্পার, প্রিমিয়াম কোয়ালিটির L E D light plus five milli glass.
গাড়িটা শুরু থেকে সামনে থেকে পেছন পর্যন্ত দেখান।
আর অবশ্যই গাড়িটা থাকবে সাজানো গোছানো। আপনি গলার ভাই, গলার গ্যারান্টি কেমন?
চার বছর গলাটা ভাঙলেই পাঁচ হাজার টাকা ড্যামারেজ দিতে বাধ্য থাকিব।
পাঁচ হাজার টাকা ড্যামারেজ।
জি জি, আরেকটা এই যে দান বাক্স দেখছেন, যন্ত্রপাতি রাখার জন্য বক্স।
আচ্ছা, এটা টুল বক্স না?
জি জি, এই যে আগেই যন্ত্রপাতি রাখা আছে।
এই যে যন্ত্রপাতি কিন্তু রাখা আছে। আচ্ছা, এটার সাথে পাবে কি কি গাড়ির সাথে?
গাড়ির সাথে বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে পানি ব্যাটারি সহ এক লাখ তিরিশ হাজার টাকা ফুল একটা প্যাকেজ অবশ্যই দিয়ে দিব।
আর সব কি দিয়ে দিবেন? দিবেন তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, সব কিন্তু দিয়ে দিবে, রাখবে না কিছুই, গাড়ির সাথে যা যা আছে সবকিছুই পেয়ে যাবেন। গাড়ির সাথে পাচ্ছেন ভালোবাসা ফ্রি, ভালোবাসা ফ্রি আছে।
এর সাথে পাবেন ভালোবাসা ফ্রি, ভালোবাসা ফ্রি। জি জি,
হ্যাঁ, চেসিস কোয়ালিটি কেমন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট, চার বছর গ্যারেন্টি, গ্যারেন্টি ওয়ারেন্টিতে মাল বিক্রি করি না, গ্যারেন্টি।
চার বছর গ্যারান্টি। আচ্ছা, ওয়ারেন্টি দিয়ে মাল বিক্রি করে না, গ্যারান্টি। আচ্ছা, আপনার যে গাড়িতে ব্রেক গুলো ব্যবহার করেছে, এটার ব্রেক শো গুলা বা এটার কোয়ালিটি কেমন?
আচ্ছা, আসলে ব্রেকটা তো আপনার নিজের উপরে কন্ট্রোল।
আচ্ছা
অনেকে বুঝে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক বলতে কি বোঝেন আপনি? দাদার ছিল কারিগরি, বাপের ছিল অল্প, আপনি করে গেলেন জীবন ভরে চার দোকানে গল্প। গল্প বাদ দেন, রাত্রের পর দিন আমার নাম সৈলুদ্দিন, কিছু শোনেন। শিক্ষার শেষ নাই, শিক্ষার শেষ নাই। হাইড্রোলিক ব্রেক মোটরসাইকেলের জন্য প্রযোজ্য।
আচ্ছা
আপনি এই গাড়িতে যে ড্রাম ব্রেক আছে, হাইড্রোলিকের বাপ, ড্রাম ব্রেক করবেন, নিজের মন মতো ইচ্ছা স্বাধীন চালাইবেন।
আচ্ছা
আর অবশ্যই রাস্তায় বের হইলে সতর্কভাবে চালান,
আচ্ছা, হাইড্রোলিক ব্রেক তো ভালো মানের আমরা জানি, কিন্তু এই গাড়ির জন্য আপনি বলতেছেন ড্রাম ব্রেক একদম যথেষ্ট, যথেষ্ট, ঠিক আছে।
যথেষ্ট।
আর আচ্ছা, সিট গুলোর কোয়ালিটি কেমন ভাইজান?
ভাই আপনি নিজেই দেখতেছেন, আপনি বলেন না একটু কাস্টমারের উদ্দেশ্যে।
আচ্ছা, আমি তো দেখতেছি ভালো কোয়ালিটির, এটাতে কি কোনো মানে যাত্রীদের কোনো কষ্ট হবে কিনা?
জি জি, অবশ্যই যাত্রীদের সুবিধা হবে।
সুবিধা হবে যাত্রীদের সুবিধার্থে কোয়ালিটি ফুল সিট ব্যবহার করা হয়েছে। আপনি ডিজিটাল মিটার পাচ্ছেন, মানে টোটালি একদম ফ্রেশ কন্ডিশনের দারুণ একটা গাড়ি, সবকিছু অথেন্টিক, একদম অরিজিনাল বা জেনুইন বলতে পারেন, ব্যবহার করা হয়েছে গাড়িটাতে। আর এটা হচ্ছে China, China parts Bangla fittings. ভাইয়া কিন্তু সব ভিডিওতে বলে দেন চায়না পার্টস বাংলা ফিটিংস। এই যে এখানে পাচ্ছেন দারুণ একটা জিনিস, যেটা আপনার সেফটির জন্য প্রযোজ্য গাড়িতে। হ্যাঁ, আর অবশ্যই বাংলা চাকা, বাংলা চাকা, চাকার গ্যারান্টি আছে, চাকার গ্যারান্টি আছে না?
জি জি জি, চাকার গ্যারেন্টি তিন বছরে কিছু করতে পারবেন না আল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা নাকি?
জি জি, এই গাড়িটা নিতে হইবেন ক্ষেত্রে বড় একটা গাড়ি ভাই, দামে কম, গুণে মানে হান্ড্রেড পার্সেন্ট ভালো। তারপরে এই যে একটা রিক্সা গাড়ি দেখাই, এই গাড়িটার দাম পঁয়ষট্টি হাজার টাকা, সামনে গ্যালাস দিয়া।
সামনে গ্লাস সহ
হ্যাঁ হ্যাঁ, এক এক লাখ না, খালি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার। এই কারণ কি গাড়িটার দাম এত কম?
ভাই এটা তো পুরা ফ্রেমটা নিতেছেন আপনি, ব্যাটারি তো আপনি ভাই দিয়ে তুলে নেবেন, কম দামে গাড়ি বিশ্রাইতেছেন না।
আচ্ছা, মানে মানে আপনি অনেকে চান যে শুধু বডি নিবেন, আপনার কাছে ভালো ব্যাটারি রয়েছে পুরাতন গাড়ির, শুধু বডি নিবেন, আপনাদের জন্য কিন্তু এই গাড়িটা একদম সুন্দর, মানে পারফেক্ট একটা গাড়ি।
হ্যাঁ আচ্ছা ভাই, চালু চালু দেখাই শেষ, নাইলে শেষ করতে পারতেন।
হ্যাঁ, আচ্ছা, এরপর এরপর দেখি।
এই যে বোরাকসু গাড়িটা একদম টিপটাপ বোর মতন দেখা যায় চেহারা।
আচ্ছা, বোরাক্সো না, দেখেন কত সুন্দর একটা গাড়ি,
এক থেকে এগারোটা কালার চাইলে ভাবির পছন্দের কালার অ্যাভেলেবেল নিতে পারবেন, এগারোটা কালার আছে।
এক থেকে এগারোটা কালার, বাট এক্সট্রা আরো কালার পছন্দ মতো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা সাত মাস ব্যাটারি গ্যারেন্টি দিয়ে এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কেমন কোয়ালিটি কেমন? এক লাখ ছাব্বিশ হাজার, সাত
আর যদি ছয় মাস গ্যারেন্টি নেন তাহলে এটার দাম হলো এক লাখ বাইশ হাজার টাকা, এক লাখ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার, এক লাখ বাইশ হাজার টাকায় যদি ছয় মাস গ্যারান্টি, মানে ব্যাটারি গ্যারান্টি ছয় মাসের নেয়, আর যদি সাত মাসের গ্যারান্টি নেন সেক্ষেত্রে এক লক্ষ ছাব্বিশ।
হ্যাঁ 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 হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা।
এটা হচ্ছে নয় সিটের ব্লু কালারের একটা গাড়ি, দারুণ কোয়ালিটি, বাংলা চাকা, আপনি L E D light, quality full glass পাচ্ছেন সামনে, দারুণ কোয়ালিটির গাড়ি।
জি জি,
আর ওনাদের কিন্তু ব্র্যান্ডিং করা নিজস্ব সাখাওয়াত মোটরস প্লাস পার্সোনাল নাম্বার। হ্যাঁ, এটা নয় সিট, সবকিছুই চায়না পার্টস নাকি?
নয় সিট, চায়না পার্টস।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
হ্যাঁ, এক লাখ তিরিশ ফিক্স, চাইলে ভালোবাসা ভরপুর।
এক লাখ তিরিশ, এটা ফিক্সড। আসলে ভালোবাসা, ভালোবাসা ভরপুর থাকবে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মুভিং সিটের গাড়ি।
হ্যাঁ, এটা আবার ফোল্ডিং সিট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুভিং সিট।
এই যে মুভিং সিট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনি যাত্রীর সুবিধার্থে যে কোনো অ্যাঙ্গেলে যে কোনো ভাবে বসাতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এরপর কি আছে আরো কিছু?
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে পিছনে আছে ডাইনামিক দেখান, ডাইনামিক সাত মাস ব্যাটারি গ্যারান্টি দিয়ে নিলে এগুলির দাম হলো এক লাখ,
আচ্ছা, এই যে ডাইনামিক গাড়ি রয়েছে এখানে। হ্যাঁ হ্যাঁ, কত? এক লাখ কত?
সাত মাস গ্যারান্টি নিলে এক লাখ আঠারো হাজার টাকা, ছয় মাস গ্যারান্টি দিয়ে নিলে এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার। এই যে এই গাড়িটি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডাইনামিক গাড়ি, সাত মাস ব্যাটারি গ্যারান্টি, সেটা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার। আর ছয় মাস গ্যারান্টি সহ সেটা হচ্ছে এক লক্ষ আঠারো, এক লক্ষ পনেরো হাজার নাকি?
জি, পনেরো হাজার টাকা। আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা ভোলাইল, নারায়নগঞ্জ ভোলাইল, মুন্সিগঞ্জ মুক্তারপুর থেকে যে পঞ্চবটি ওভারব্রিজটা যাইতেছে, এই ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলারের গোড়ায় সাখাওয়াত মোটর।
অবশ্যই। আচ্ছা
আমাদের কাছ থেকে যারা গাড়ি নেবেন সরাসরি এসে আমাকে দেখে আমার সাথে কথা বলে আমার কাছ থেকে মেমো কেটে যদি নেন তাইলে মনে করেন যে আপনি আমার কাছ থেকে নিচ্ছেন। অনেক শোরুম আছে যারা বলে থাকে এটা সোহেল ল্যাংটার শোরুম, এই শোরুমে উনি থাকে, উনি এক জায়গায় গেছে, বিশ্বাস করবেন না। আমাকে দেখতে হইলে এই যে এই সাইনবোর্ডটা থাকতে হবে।
আচ্ছা, ওনার শোরুমের যে সাইনবোর্ডটা রয়েছে সেটা থাকবে, ওনার পার্সোনাল চেয়ার থাকবে, আর অবশ্যই উনি থাকবেন, ওনার কাছ থেকে গাড়ি নেবেন। অবশ্যই চলে আসবেন সবাই কোথায়? নারায়নগঞ্জ ভোলাইল কাশিপুর সাখাওয়াত মোটরস। যদি রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির গাড়ি আপনার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে।
আসেন কম দামে গাড়ি কিনি, সুন্দর একটা সুশীল সমাজ গঠন করি, সবাই মিলেমিশে চলি, সবাই সবাইকে ভালোবাসি, অবশ্যই সবাই সবাইকে সহযোগিতা করি, সবাই সবার পাশে থাকি, একটা সুন্দর সুশৃঙ্খল ভাবে সমাজ গঠন করি। ওই সমাজে আমরা তো চলেই যাব, আমাদের বাচ্চা কাচ্চা যাতে তারা ভালোভাবে জীবনযাপন করতে পারে। আসেন সবাই মিলে একটা সুন্দর দেশ গড়ি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, মাগফিরাতু।